আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো আজকে দেখুন আমি সম্পূর্ণ নতুন একটা জায়গা, নতুন একটা অভিজ্ঞতা, তো সেখান থেকে ভিডিওটা শুরু করলাম। গত দিনের ভিডিওতে আমি বলেছিলাম আমরা মিজোরামে আসছিলাম, তো ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, কিছু শ্যুট করেছিলাম। তো আজকে থেকে ওই মিজোরামের ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করব। মিজোরামের উদ্দেশ্যে আমরা রাতে মনে হয় রাত আটটার দিকে রওনা দিয়েছিলাম, আর সকাল সকাল আমরা মিজোরামে এসে পৌঁছে ওখানে একজন রিলেটিভের আর কি রুমের মধ্যে থাকলাম। তারপরে দেখুন সকালের খাবার দাবার এখনো খাওয়া হয় নাই, তো আমরা বেরিয়ে পড়ছি। এখন মনে হয় সকাল সাড়ে আটটা ওরকম বেজে গেছে। আমাদের ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত একটা শান্ত সুন্দর রাজ্য হচ্ছে মিজোরাম। ভারতেরই একটা রাজ্য। সবুজ পাহাড়, মেঘে ঢাকা পথ আর নিরিবিলি পরিবেশ এই রাজ্যের আসল পরিচয় এবং আসল সৌন্দর্য। মিজোরামের রাজধানী আইজল, আর এই আইজল মিজোরাম রাজ্যেরই একটা শহর। আর এখানকার স্থায়ী জনবসতি যারা, তারা মিজো নামেই পরিচিত। শিক্ষা, শৃঙ্খলা ও পরিচ্ছন্নতার জন্য মিজোরাম ভারতের অন্যতম সেরা রাজ্য। প্রকৃতি আর সংস্কৃতি সুন্দর মেলবন্ধন, এটাই হচ্ছে মিজোরামের বৈশিষ্ট্য। যেখানে পাহাড় কথা বলে আর প্রকৃতি মানুষকে শান্ত থাকতে শেখায়, সেই রাজ্যের নাম হচ্ছে মিজোরাম। শিক্ষিত, ভদ্র আর সংস্কৃতিপ্রেমী মানুষের বাস এই রাজ্যে। প্রকৃতির কূলে গড়ে ওঠা এক টুকরো স্বর্গ যেন এই মিজোরাম। আমরাও আজকে প্রথমবারের মতন পৌঁছে গেলাম মিজোরামে। পাহাড় সবুজ আর এক অন্যরকম শান্তির রাজ্য। আজ আমাদের জীবনে একটা নতুন অধ্যায়। প্রথমবারের মতো আমরা আসছি মিজোরামে। প্রথমবারের মতন আসছি বললে ভুল হবে, আরিয়ানের বাবা আগেও আসছিলেন। উনি প্রথমেই শিক্ষকতা শুরু করেছিলেন এই মিজোরামেরই একটা স্কুলে, প্রাইভেট স্কুলে। তো উনি আসছেন, আমরা বাকি বাকি যারা আসছি তারা হচ্ছে সবাই প্রথমবারের মতন। তো আমরা দেখুন গাড়ি নিয়ে রওনা দিয়েছি। আজকে আমরা খুব স্পেশাল একটা জায়গায় যাব, কোনো একটা কাজে আসছিলাম, যেটা খুব তাড়াতাড়ি আমি ভিডিওতে বলতে যাচ্ছি। একটা শুভ কাজে আসছিলাম, সেই ফাঁকে একটু ঘোরাঘুরিও করেছি। তো আজকে আমরা খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি, যেটা আপনারা দেখে খুব বেশি এনজয় করবেন। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো আমরা মনে হয় পনেরো থেকে ষোলো কিলোমিটার কিলোমিটারের মতন আর কি যাত্রা করে ওই জায়গাটায় পৌঁছাবো। আর রাস্তাঘাটগুলো দেখুন কত সুন্দর, রাস্তার মধ্যে এক টুকরো কাগজ তো দূরের কথা, একটা গাছের পাতাও পাওয়া যায় না। তো আমরা প্রথমে সকালের খাবার খেয়ে নিব। এখানকার জনবসতি যেহেতু মিজু মিজু সম্প্রদায়ের, তো ওদের খাবার দাবারের স্টাইল আমাদের এখান আমাদের থেকে অনেকটাই ভিন্ন।
তো ওদের লোকাল খাবার যেটা আর কি। তো আমরা খুঁজে খুঁজে একটা বাঙালি হোটেল বের করলাম। আর এই যে এখানে রাস্তার পাশে একটা বাঙালি হোটেল ছিল, ওখানে এসেছি সকালের খাবার দাবার খাওয়ার জন্য। তো এই হোটেলটার জানালার দিকে দেখুন কি সুন্দর মিজোরামের কিছু পাহাড়ের ভিউ দেখা যাচ্ছে, মিজোরামের আর কি কিছুটা অঞ্চল দেখুন। তো এখানকার সবকটা বিল্ডিং এভাবেই পাহাড়ের পেট কেটেই তৈরি করা হয়েছে, পেট কেটেও না, পাহাড়ের মধ্যে শূন্য জায়গায় আর কি পিলার তুলেই করা হয়েছে। তো এখানে দেখুন ওরা সবজি দিয়েছে আর হচ্ছে চাটনি দিয়েছে। আমরা নিরামিষই খাচ্ছি, যেহেতু ভাবলাম প্রথম নিরামিষ ট্রাই করে দেখি। তো খাবার দাবার শেষ করে আমরা আবারও রওনা দিব আমাদের গন্তব্যস্থলে, যে জায়গাটা যাওয়ার জন্য আমি খুব বেশি এক্সাইটেড। তো বিশেষ করে আমি এই জায়গাটার উদ্দেশ্যেই আর কি আজকে রওনা দিয়েছি। আর যাওয়ার পথে আপনাদেরকে আমি সুন্দর সুন্দর ভিউগুলো দেখিয়ে যাব। এত সুন্দর, এত পরিষ্কার জায়গাটা দেখুন। পাহাড়ি অঞ্চলগুলো বেশিরভাগই ওরকমই হয়, তবে এই জায়গাটা অনেক পরিষ্কার। দেখুন রাস্তার পাশে যে ফুটপাতগুলো আছে, ফুটপাতে এক টুকরো আহ কাগজের মানে কাগজও পড়ে নেই এরকম আর কি। আর আমরা কত ফিট উপরে আছি জানি না, কারণ এই যে মিজোরাম শহরটা সেটা সম্পূর্ণ পাহাড়ের উপরে। এই যে আমরা বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি বা যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, তো এটা কিন্তু সম্পূর্ণ পাহাড়ের উপরে। তো যাই হোক, আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আমরা আজকে আসছি মিজোরামের আইজলের ও যে স্কাই ওয়াক, স্কাই ওয়াকে আর কি। তো আমরা ওখান থেকে এখন টিকিট নিব। ওখানে এন্টার ফি, এন্টার ফিজ হচ্ছে বিশ টাকা করে। তো আমরা যেহেতু ছয়জন আছি, আমি, আরিয়ান, জুবাইর, আরিয়ানের বাবা, আর সেই সাথে আমার বাগ্নি, ছোটো একটা বাগ্নি আসছে, আর সেই সাথে আমাদের গাড়ির ড্রাইভার। তো যাই হোক, ওখান থেকে ওই যে দেখুন মিজোরামের মিজোরাম শহরের একটা অংশ দেখা যাচ্ছে। দেখুন কি বলবো, জায়গাটা এত বেশি সুন্দর, মানে মন প্রাণ একেবারে জুড়িয়ে যাচ্ছে এরকম আর কি। আর যেহেতু মেজো সম্প্রদায়ের লোকজন খ্রিস্টান, আর এখন যেহেতু ক্রিসমাস চলতেছে, তো ওদের মানে ওখানে যেদিকেই তাকাচ্ছি শুধু ওরা ক্রিসমাসের জন্যই আর কি সাজিয়ে গুছিয়ে রাখছে, ডেকোরেশন করেছে। তো উপর থেকে নিচের ভিউটা দেখুন। তো আমরা ভিউটা দেখে দেখে আস্তে আস্তে উপর দিকে উঠতেছি আমাদের সেই গন্তব্যস্থলে। আমরা কত ফিট উপরে দাঁড়িয়ে আছি আমি জানি না। উপর থেকে দেখুন নিচের বড় বড় পর্বতগুলো একেবারে ছোট ছোট লাগতেছে, ঠিক এতটা উঁচুতে আমরা আছি বর্তমানে। তো আকাশটাও দেখুন এত সুন্দর। তো সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি আমরা। হচ্ছে আজকে ওই যে স্কাই ওয়াকে যাব, যেখানে আহ কাচের সেতু তৈরি করা আর কি, ওই জায়গাটা যাব, ওই যে আমাদের মাথার উপরে। তো খুব বেশি ইন্টারেস্ট হতে চলছে আজকের ভিডিওটা, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা আস্তে আস্তে উপরে যাচ্ছি আর পাশের ভিউটা আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন কিছুদিন আগে আমরা শিলং গিয়েছিলাম, শিলং ঘুরতে। তো তখন কিন্তু শিলংয়ের ভিউটা আমাদের কাছে ভালো লাগছিল, কিন্তু মিজোরামে এসে মনে হচ্ছে মানে এই জায়গাটা আমার শিলংয়ের থেকেও বেশি ভালো লাগতেছে। এত সুন্দর, এত পরিষ্কার জায়গা, এখানকার ওয়েদারটাও খুব ভালো, একেবারে কুয়াশা নেই, দেখুন পরিষ্কার স্বচ্ছ একটা ওয়েদার। তো আইজল পিক রেস্টুরেন্ট, এখানে একটা রেস্টুরেন্টও আছে। রেস্টুরেন্টের সামনের দিকটা এই যে দেখুন সুন্দর করে আর কি মেরি ক্রিসমাস এর লোগো দিয়ে সাজিয়ে সাজানো গুছানো হয়েছে। তো আমরা এখন এখান থেকে আবারও টিকিট নিতে হবে, বিশ টাকা দিয়ে আর কি এন্টার ফিস করছি। আর এখানে আবারও যে কাচের যে সেতুটা আছে ওটাতে উঠতে গেলে আরও একশো টাকা করে ফিস দিতে হয়। তো ওটা দিয়ে আমরা উপরে যাব। খুব দুঃসাহসিকতার একটা কাজ করতে যাচ্ছি আজকে, আর আমি কিন্তু খুব বেশি এক্সাইটেড। আরিয়ানকে বলছিলাম যে তোমার ওখানে যাওয়ার প্রয়োজন নেই, ও তো আমার থেকেও বেশি এক্সাইটেড, মানে ও যাবে না গেলেই নয়। তো যাই হোক, আমরা সবাই মিলেই শেষমেশে যেখান থেকে টিকিট নিয়ে ভেতরে ঢুকতেছি। তো দেখতে থাকুন আপনারা, আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই যে দেখুন আমরা শুরু করে দিচ্ছি, আস্তে আস্তে আহ কাচের ব্রিজের উপরে উঠে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। জায়গাটা সত্যি খুব বেশি ভয়ঙ্কর। এই যে দেখুন জুবাইর ভয় পাচ্ছে, তো হচ্ছে আস্তে আস্তে ওই যে সাইড দিয়ে যাচ্ছে, যেদিকে একটু <laughs> কি বলবো সবাই ভয় পাচ্ছেন। আহ তো শেষমেশ সাহস করে ওরা চলে গেছে, আর আমি দাঁড়িয়ে আছি, আমি সাহস পাচ্ছি না, কারণ এত উঁচুতে এই ব্রিজটা তৈরি করা হয়েছে, নিচের দিকে তাকাতে গেলেই চোখ মানে নিচের দিকে চলে যায়, মাথা ঘুরে, এরকম আর কি একটা অবস্থা। তো বাচ্চাদের আবার ভয় অতটাও নেই, দেখুন ওরা কিন্তু আমার আগেই চলে যাচ্ছে, আরিয়ানা নুসরাত আমার ভাগ্নি, তো ওরা সাইড দিয়ে যাচ্ছে, যেহেতু সাইড দিয়ে পিলারের মতন একটা অংশ আছে। আর গ্লাসে পা দিতেই মানে বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠে মাথা ঘুরে, এরকম একটা অবস্থা। যেই নিচের দিকে চোখ যায়, দৃষ্টি নিচের দিকে পড়লে মানে মাথা অলরেডি ঘুরানো শুরু করে দেয় এত উঁচুতে। আর উপর থেকে গ্লাসের নিচ দিয়ে, গ্লাসের ফাঁক দিয়ে আর কি যেহেতু নিচটা দেখা যায়, আরো বেশি ভয় লাগে। তো দেখুন এখানে সব থেকে সাহসী প্রাণী আমাদেরকেই মনে হচ্ছে, কারণ এখানে আরো অনেক মানুষজন আসছে যাচ্ছে, কেউ কিন্তু অনেকে আছে গ্লাসের সাইডে গিয়ে ছবি তুলে তারা চলে যাচ্ছে, কেউ ওখানে ওঠার সাহস পাচ্ছে না। তো যাই হোক ফাইনালি আমিও উঠে পড়লাম। আমি গ্লাসের গ্লাসে উঠে আর কি প্রথমে নিচের দিকে তাকাইনি, সাইড দিয়েই তাকিয়েছি, কারণ নিচের দিকে তাকাতে গেলেই ভয় লাগে, বুকের ভেতরে কাঁপ দিয়ে উঠে, কাঁপুনি দিয়ে উঠে।
এই ও মাঝে দিয়ে আটো না এইবার তোর তো সাহস আছে রে আমার থেকে বেশ।
সাইজ নাই রে, ও মাঝে দিয়ে আট খালি আর বাইসা মনে কর আমি এখন দুনিয়ার সব থেকে উঁচু বিল্ডিং, আমি কোনো বইছে ইয়ার।
আমি দেখুন সাহস করে কিছুটা জায়গা চলে আসছিলাম, তারপরে বুকের মধ্যে এত কাঁপুনি শুরু হয়েছে আমি বসে পড়ছি, মানে একটু সাইড নিয়ে বসছি। এদিকে যে দেখুন উনিও বসে আছেন। তো নিচের দিকটা আমি দেখাচ্ছি, গ্লাসের মধ্যে নিচের দিকটা ঠিক কিভাবে দেখা যায়। তো আরিয়ানের আবার নুসরতেরও মোটামুটি একটু পরে সাহস চলে আসছে, আর জুবাইর তো অলরেডি দৌড়াচ্ছে। এই যে দেখুন নিচের ভিউটা আমি দেখাচ্ছি, উপর থেকে নিচটা মানে কিরকম লাগে আর কি, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এত ভয়ঙ্কর এই জায়গাটা। এই যে চায়না ব্রিজ আপনারা দেখছেন ভিডিওতে, তো এটা হচ্ছে ওই চায়না ব্রিজেরই মতন। চায়না ব্রিজের মতন অতটাও বড় না, কিন্তু উঁচু, মানে এখানে যে আমরা কত ফিট উঁচুতে আছি আমি মানে জানি না, পরে ওটা গুগলে সার্চ করে দেখব। তো নিচের দিকে তাকাতে গেলেই ভয় লাগে। তো যাই হোক, শেষমেশ সেখানে ওরাও বসে পড়ছে, ছবি টবি নিচ্ছে, আর আমি ভিডিওর অরিজিনাল সাউন্ডটা রেখে দিচ্ছি যাতে আপনারা একটু এনজয় করতে পারেন। ভিডিওতে একটা লাইক দিয়ে আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন।
দেখি দেখি, হরসেন হরসেন হরসেন, তুলে হরো। আও
তুমি ইচ্ছা মতো কিন্তু ভিডিও করো।
গান গাই গাই আটো মায়াবিনী হো, ও মায়াবিনী গান চলে।
এই জায়গাটায় আসার পরে মানে মিজোরাম মিজোরাম ফিল হচ্ছে, কারণ জায়গাটা এত বেশি ঠান্ডা আর এত ঠান্ডা বাতাস বইতেছে, কাপড় চোপড় সবকিছু মনে হচ্ছে উড়িয়ে নিয়ে চলে যাবে।
ওই এখন কিন্তু এখানে কাফের।
ফেসবুকের সাইজ লম্বা হয় তুমি একটু আমি যেন উপরে তাই মারি উপরে তাই যে মারি সামলা দেও না,
ওই দেখ ইতার অবস্থা দেখ, দুনিয়ায় মানে আমরাও সব থেকে সাহসী প্রাণী। আয় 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 বাবা, চায়না ব্রিজ আইছি কইয়া গে টাইটেল দিম।
দেও না প্লিজ, হলা ফটো দেও না লম্বা করে ফেসবুক সাইজ।
ও বাস না,
এদিকে এরা দেখুন শুয়ে পড়ছে, মানে জুবাইর ছবি তুলতে ব্যস্ত, ও শুয়ে শুয়ে ছবি তুলতেছে। আর এই যে আরেকজন চলে গেছেন, মানে আরিয়ানের আর নুসরতেরও এখন সাহস মোটামুটি চলে আসছে। প্রথম দিকে একটু ভয় পেয়েছিল, আর আমিও প্রথম দিকে একটু ভয় পেয়েছিলাম, বাট পরে আর ভয় পাইনি, আস্তে আস্তে মানে সাহস হয়ে গেছে।
আমি ভিডিও করি।
তো শেষমেশ আমরা বসে পড়ছি, কিছু ছবি নিলাম, ভিডিও শুট করলাম। মানে জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছা করতেছে না, এদিকে আমাদের আরো একটা জায়গায় যাওয়ার আছে, তাই একটু তাড়া আছে। মানে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা আমরা এখানে কাটিয়েছি, কিন্তু এমন অবস্থা মানে মনে হচ্ছে যে এখানে যদি সারা দিন থেকে যাই তাহলেও মানে যাওয়ার ইচ্ছা করবে না, এইরকম আর কি পরিবেশটা। উপর থেকে নিচের ভিউটা জাস্ট অসাধারণ। আপনারা আসলে ভিডিওতে ওভাবে বুঝতে পারবেন না, কিন্তু সরাসরি যদি দেখতেন জায়গাটা কতটা ভয়ঙ্কর, মানে আমি এতটা দুঃসাহস করব ভাবতে পারিনি। তো দেখুন মনে হচ্ছে আমরা হাওয়ার উপরেই বসে আছি। আর এদিকে নুসরত তো অনেক খুশি, মানে আমার নিজেরও অনেক বেশি ভালো লাগতেছে, এই ফিলিংসটা বলে বোঝাতে পারবো না। আর এরকম জায়গায় আসলে আসলে যে কোনো কারোরই ভালো লাগবে।
ইটা ফটো খালি মামায়ও দুইটা মারছেন উঠিয়ে এসে।
তো আমি হেঁটে হেঁটে একটু ভিডিও করে দেখাচ্ছি। এই যে দেখুন নিচের দিকে তাকাতে কেমন লাগে, পাহাড়গুলো মানে মনে হচ্ছে গ্লাসের নিচে মেঘটা পড়ে গেছে, হ্যাঁ যে মেঘের চাকা দেখা যাচ্ছে, এরকম উঁচুতে আর কি আমরা দাঁড়িয়ে আছি। তো একেবারে স্বচ্ছ কাঁচ, কাঁচের নিচ দিয়ে তাকাতে মনে হচ্ছে হাওয়ার উপরে আমি হেঁটে যাচ্ছি, মানে গ্লাসটা দেখা যায় না, সাইড থেকে তাকালে দেখা যায়, কিন্তু উপর থেকে হাঁটতে গেলে ওটা দেখা যায় না। আর এই যে দেখুন মেঘটা, আকাশের মেঘটা দেখুন কত সুন্দর লাগতেছে। তো যাই হোক, ওই যে এটার নাম হচ্ছে আইজল পিক স্কাই ওয়াক। তো যাই হোক, আমরা এখন আস্তে আস্তে নেমে যাব, আমাদের আরেকটা জায়গায় যাওয়ার আছে। এখানে আর বেশি সময় থাকা গেল না, আরেকটু সময় থাকলেও ভালো লাগতো।
চলো চলো ব্যাগ লো, ব্যাগ লো, যাও যাও আটো।
ক্রিসমাসের জন্য এই জায়গাটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। ওখানে যারা ঘুরতে আসে ছবি টবি নেয় আর কি। দেখুন কত সুন্দর করে ওরা জায়গাটা ডেকোরেশন করছে। আমি একটু সাইড থেকে ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর ওই যে ওই জায়গাটায় আমরা একটু আগে ছিলাম, তো যেখান থেকে আর কি এইমাত্র নেমে আসলাম। তো নিচে নেমে এসে একটু ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। মানে মনে হচ্ছে আমরা আকাশের উপরে উঠে গিয়েছিলাম, সেখান থেকে একটু একটু করে নামতেছি। আর এদিকের ভিউটা দেখুন, কি বলবো, আপনারা যদি স্বচক্ষে দেখতেন এত সুন্দর এই জায়গাটা। আমি এখানে আসার আগে কল্পনা করি নাই যে এখানে এসে এত সুন্দর একটা মোমেন্ট কাটাতে পারবো। তো যাই হোক, এখন আমরা আস্তে আস্তে আবার নেমে চলে যাচ্ছি, যেহেতু সময় কম। আমরা একদিনের জন্যই আসছিলাম, মানে এক রাতের জন্য আসছিলাম, দুই দিন। তো তার মধ্যে আমাদের একটা কাজও ছিল, আর সেই সাথে একটু ঘোরাঘুরিও করছি। তো যতটা জায়গা আর কি ওই টাইমের মধ্যে ঘোরা যায় সেটা ঘুরে নিব। তো এই যে দেখুন আবারও সেই ভিউটা দেখাচ্ছি, এত সুন্দর। আর এই যে দেখুন ওইদিকে একটা রোড গেছে পাহাড়ের চূড়া দিয়ে, কিন্তু দেখে মনে হচ্ছে না যে এটা একটা রোড। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
দিলে দিন বুঝন আছে পারতে না যা। হ্যাঁ লেখর করে লইলাম মানে টাকা এই আও রে আও, এই কত কত।
ওই যে আমাদের গাড়ি রাখা, তো এখন আমরা গাড়ির ওখানেই যাচ্ছি। আর একটু খাবার দাবার, হালকা খাবার দাবার, পানি টানি নিয়ে আর কি এখান থেকে অন্য একটা জায়গার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ওটা আপনারা আগামীকালকে ভিডিওতে দেখতে পাবেন। এটাও খুব সুন্দর একটা ইন্টারেস্টিং জায়গায় যাচ্ছি। তো একদিনে আমরা দুই জায়গায় ঘুরছি, সেটা আমি পার্ট ওয়াইজ আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ করুন। আর পাহাড়ি রাস্তাগুলো দেখুন এত সুন্দর। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।